অন্যের জমিতে নসিমন আনলোড করাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। বিস্তারিত মোহাম্মদ আলামিন শেখের প্রতিবেদনে। ১৩ ডিসেম্বর মাগুরা জেলা মহম্মদপুর উপজেলা দীঘা ইউনিয়নের অন্তর্ভুক্ত নাগড়া মহাশ্মশানে দুই পক্ষের মধ্যে মারামারি সংঘটিত হয়েছে। কৃষ্ণপদ মণ্ডলের জমিতে নসিমন রাখেন সমীর মণ্ডল। পূর্বের শত্রুতার জের ধরে দুই পক্ষের মধ্যে মারামারি সংঘটিত হয়েছে। গুরুতর আহত হয়ে মহম্মদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছেন কৃষ্ণপদ মণ্ডল। বিস্তারিত জেনে আসি উভয় পক্ষের সাক্ষাৎকারে।
নাম কৃষ্ণপদ মণ্ডল। শ্মশানের জায়গা আমাদের, মন্দিরও আমাদের, ওখানে গাছ লাগানো আছে আমাদের। আমার গোল পিড়ি করে দেওয়া আছে, ওটা আমার টাকা দিয়ে। আমার দোকানের সামনে সমীর এসে গাড়ি ঠেকাইছে। আমি মোটরসাইকেল ঠেকাই বলছি যে তুই আমার দোকানের সামনে গাড়ি ঠেকাই, তোকে আগেই মানা করা হয়েছে। হ্যাঁ, সত্য সাল সমীর এসে আমার দোকানের সামনে গাড়ি ঠেকাইছে। আমি বলছি যে তোর তো আগেই মানা করেছে, তারপর তুই আমার দোকানের সামনে এসে গাড়ি ঠেকাইছিস। ওই কথা বলার সঙ্গে সঙ্গে আমারে ওরা দুই ভাই, দুই ভাইস্তে চারজন আমাকে, হ্যাঁ, সমীর আর লিটন, আর ওই ভাইস্তে দুটোর নাম কি তা ভালো জানি না, চারজনে আতুর দিয়ে, শাবল দিয়ে, প্লাস দাও দিয়ে, এই যে, হ্যাঁ, তারপরে আরো আছে, আরো আছে, আরো দেখাই, না দেখালে হবে না তো। এখন তারে মানা করা হয়েছে, এই যে মেম্বার সাক্ষী, এই মেম্বার সাক্ষী, তারে এক বছর আগে মানা করা, ওই জন্য আমার সীমানে না দেখি তারে এখন। হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে কি যে এখানে ধর্মীয় অনুষ্ঠান আমরা কারো বাধা দিই না। ওখানে আমরা একটু মানে কথা বললেই আমাদের পায়ে বসে, এই হলো সমস্যা।
এই মাল টাল সাজায়। তখন খোকনা নাকি আড়াই গেছিল, তো ও কইছে, তো ওরে কইছে তুমি গেছে। তারপরে আমাকে বলল, হয়তো আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তুই কোথায় খোকনা দিস। ও বাড়ি যেয়ে কাঠে উঠছে, তার তিন চার বলে একটু কাঠে হয়েছে, দুইয়ের না তিন। তারপর আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তাও দিবেন তো, যা। এই তারপরে ও যে কইছে, ও যাচ্ছে তাই গালিগালাজ করছে, ওরা যাচ্ছে তাই গালিগালাজ করছে। আমি বললাম, তুই যদি গালিগালাজই বললি, তো আমার কাছে বলি, আমার ক্ষেত্রে তো বলা ঠিক হইল, তোরা যেমন তাই করো।
কৃষ্ণ, এই গেল। আমার নাম আবুল কালাম, বাড়ি দীঘা।
আসলে আজকের ঘটনা কি হয়েছে?
আজকের ঘটনা এখানে এলো সমীর মণ্ডল এখানে একটা নসিমন এনে মাল এনে দাঁড়া করে রাখিছে। দাঁড়া করে রাখার পরে কৃষ্ণ এসে তার বসে বসে বান্ধন খুলতেছিল। বান্ধন খোলার সময় তারা মোটর সাইকেল এনে মাইরে দেয়, পাশরে তুলে মাইরে দেওয়ার পরে ও বলছে যে, "আমার মারতেছিস কেন?" কইছে, "তোরে এখানে আমি এক বছর আগেই তো বারণ করেছি, আমার এখানে এই জায়গায় আসবে না।" এই কথার পরে ঠেলাঠেলি হওয়ার পরে দুইজনে মারামারি, ওরা মাল নিতে দেয় না। নসিমনেতে মাল নামাই নিচে নেবে, তাদের নিতে দেয় না। এই বিধাবে তাকে মারধর করে প্রথমত, তারপরে তার ভাইস্তে এসে মারধর করে সে তার একটা বাড়ি লাগে, বাড়ি লাগিয়ে কাটিয়ে গেছে। এইটুকু আমরা জানি। মানে অবসাহিদ।
ঘটনা হয়েছে ওই জায়গা, ওই নসিমনটা ওই যে ওই জায়গা তুই ওই মালামাল নামাতে গেছে, ওই সময় এসে মোটর সাইকেলে ওর এই জায়গা বাধা দিয়ে ঠেলা মেরে গেছে, তুই নসিমনে যা নিয়ে আসলি, আমি তোরে এক বছর আগে মানা করছি, তুই তেমন জায়গা নসিমন নিয়ে আসিস, তোর আজকে গিরে গাটটা থবো না। তাইকে চলা টলায় যা দোষে গলা যেটা ধাক্কা মক্কা খুব দিচ্ছে, ও একা। তারপর একটা ছোট একটা বাস্তি এসে সেই তুই ওই মারামারি দিয়ে সে অসুবিধা দ্বারা এই জায়গা বাড়ি মারছে, একটা বাটাম ছিল তাই দিয়ে এই জায়গা কেটে গেছে, এই জায়গা অল্প।